হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আচ্ছা, আমরা তো এই পৃথিবীতে অনেক কিছুকেই নিজের বলে মনে করি, আদৌ কি আমাদের নিজের বলে কিছু হয়? আসুন জেনে নিই। তাই প্রথমেই বলবো, আমরা এই যে Prithibite janm niyechi, এই জন্মটাও অন্যের দান। আবার এই পৃথিবীতে আমাদের সকলেরই নিজের একটা পরিচয় থাকে, নাম থাকে, কিন্তু সেই নামটাও অন্যের দেয়া। আবার আমরা যে শিক্ষায় শিক্ষিত হই, যে শিক্ষা লাভ করি, সেটাও কিন্তু অন্যের দান। তারপর যখন আমরা এই পৃথিবী ছেড়ে একদিন চলে যাব, তখনও কিন্তু অন্যের কাঁধে করে যাব শ্মশান ঘাটে। তাই নিজের বলতে আসলে কিছুই হয় না, কিছুই নেই। যেমন মেয়েদের ক্ষেত্রে একটি কথা বলবো, একটি মেয়ে যখন সে ছোট থাকে একটি বাড়িতে, সেখানে সে ছোট থেকে বড় হয়, তারপর যখন তার বিয়ে হয়ে যায়, তার তখন কি পরিচয় হয় ওই বাড়িটা? তার বাপের বাড়ি। আবার যখন সেই মেয়েটা বিয়ের পরে শ্বশুর বাড়িতে যায়, বিয়ে হয়ে যায়, তখন সেই বাড়িটার নাম হয় শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ি। আবার যখন সেই মেয়েটাই বৃদ্ধ হয়ে যায় বয়সকালে, তখন সেই মেয়েটার সেই বাড়িটা হয়ে যায় তার ছেলে বা মেয়ের বাড়ি। তাই আমাদের নিজের বলতে আদৌ কি কিছু আছে? তাই এত কিছুর পরেও আমরা অহংকার করতে ছাড়ি না। অহংকার করে বলি যে এটা আমার, ওটা আমার। আবার আমরা যে জগতে বাস করি, এই জগৎটাও ভগবানের তৈরি। তাই ভগবান হলেন এই জগতের মালিক, ভগবান শ্রীকৃষ্ণ হলেন মালিক, আর আমরা তার ভৃত্য মাত্র। তাই বলবো, অহংকার ত্যাগ করুন। ত্যাগ করে যতদিন এই পৃথিবীতে আছেন নিজেকে কি করতে হবে? ভগবানের চরণে আশ্রয় নিতে হবে। সৎভাবে থেকে সৎকর্ম করে ভগবানের নাম করে এই পৃথিবীতে বাকি দিনগুলো কাটিয়ে যেতে হবে। তারপর যখন আমরা চলে যাব, যেটুকু কর্ম করব সেটুকুই কিন্তু নিজের থাকবে। তাই বলবো, বেঁচে থাকতে সৎকর্ম করুন, সৎভাবে থাকুন, ভগবানের নাম গান করুন, সেটুকু সম্পূর্ণ আপনার, কেউ নিতে পারবে না। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। তাই বলবো, সমস্ত অহংকার ত্যাগ করে দিন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় নিন। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।